অনলি 99 টাকা।
ওনলি 99। শার্ট নেবেন 99, গেঞ্জি নেবেন 99, প্যান্টও দিবেন 99, ওনলি 99 টাকায়।
কি বলতেছেন? মাথা নষ্ট। 99 টাকা।
99, 99, 99, 99, 99।
ও এটা কি বোরকা আপু?
এটাও আপনাকে দিব 99, 99, ঠিক আছে?
তাই নাকি? জিন্স প্যান্ট কাজ করা মাত্র 99 টাকা।
জি জি, কাজই করে। এই 500 টাকার ওয়ান পিসটা 99 টাকা।
99 টাকা, অনলি 99 টাকা।
এরপর অনলি 99, 99, 99।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শীতের মধ্যে কি অফার দিচ্ছেন?
শীতের জন্য একদম 99 টাকা, 99, ওনলি 99 টাকা।
কি বলতেছেন? কি বলতে 99 টাকা জিন্স প্যান্ট
অসংখ্য কালেকশন, যেটা নেবেন ওনলি 99। এই সর্বপ্রথম কেরানীগঞ্জে 99, ঠিক আছে, ওনলি 99 টাকা করে।
99। এই জিন্স প্যান্ট নাকি আপু?
জি, জিন্স প্যান্ট না, যে আইটেম নেবেন সেটাই ওনলি 99, যেটা নেবেন ওনলি 99, যেটা নেবেন।
আজকে 99 অফার চলবে তাই তো? তো যারা নিতে চায় কিভাবে আসবে আপু আপনাদের এখানে?
জি, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই কিন্তু হবে।
স্ক্রিনে নাম্বার ফোন দেবে, ঢাকা কেরানীগঞ্জ,
জি, যারা যারা আসতে পারবেন না তারা স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে।
64 জেলা নিতে পারবে।
জি, 64 জেলায় কুরিয়ার কন্ডিশন করেও কিন্তু দিতে পারবো। ওনলি 1020 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
কত টাকা মাল নিতে হবে?
জি, আপনি লাখ টাকার মাল নেন, আমার দেখার বিষয় নাই, কিন্তু ওনলি 1020 টাকা পেমেন্ট করতে হবে।
সর্বনিম্ন পেমেন্ট করতে হবে তাই তো?
জি আপুকে।
সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন 4 থেকে 5 হাজার টাকার মাল নিতে পারবে,
জি, সর্বনিম্ন 3000 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মালও নিতে পারবেন।
নিতে পারবে। তো আজকে দর্শকদের জন্য কি দেখাচ্ছেন?
জি ভাইয়া, যার যতটুকু সামর্থ্য। এখন থাকবে দর্শকদের জন্য ধামাকা অফার।
ধামাকা অফার,
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটাই নেবেন এক রেট, একদম চিপ রেট, এক রেট, ওনলি 99, 99, 99, ওনলি 99, 99, 99, 99, 99, 99।
এক রেট। কত দিচ্ছেন? কি বলতেছেন?
বলতে বলতে মাথা নষ্ট, মুখও নষ্ট।
মাত্র 99 টাকা।
ওনলি 99, 99, 99, 99, ওনলি 99, ওনলি 99।
এগুলো কি অনলি 99 টাকা?
শার্ট নেবেন 99, গেঞ্জি নেবেন 99, প্যান্টও দিব 99।
কি বলতেছেন? মাথা নষ্ট হয়েছে না আপু?
ওনলি ভাইয়া, আমার মাথা নষ্ট নাই, স্টক খালি করা অফার।
স্টক ক্লিয়ার করে দিবেন।
ওনলি কেরানীগঞ্জে 99 টাকা, ঠিক আছে, একদম স্টক খালি করে ফেলবো।
ও তারপর শীতের মধ্যে ক্লিয়ার স্টক চলতেছে তো?
প্যান্ট নেবেন ওনলি দিব আপনাকে 99 টাকায়, ওনলি 99 টাকায়, ওনলি 99 টাকা।
কি বলতেছেন? 99 টাকা জিন্স প্যান্ট
100 100 গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি পাবে। কত দিচ্ছেন আপু?
ওনলি 99, ওনলি 99।
99 টাকায়। ওরে কালেকশন দেখেন, মাত্র 99 টাকা।
ভাইয়া যারা দর্শক আছেন, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তার জন্য এভাবে 10 পিস মাল কিন্তু ফ্রি দেওয়া হবে।
10 পিস ফ্রি দিয়ে দিবেন,
জি, 1 2 3 4 5 6 7 8 9 10।
10টা ফ্রি,
জি, 10টা। যে 10 জনকে শেয়ার করবেন তার জন্য 10 পিস মাল কিন্তু ফ্রি দেওয়া হবে।
তাই নাকি? শেয়ার করলে ফ্রি পাচ্ছেন আর কি।
যা ইচ্ছে তাই নিতে পারবেন। জি, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। ওনলি এটা নেবেন, এটা 99 টাকা, 99 টাকা, শুধু এক সপ্তাহের জন্য অফার, 99 টাকা।
এই দেখেন 99 টাকা। এই দেখেন এক সপ্তাহ থাকবে,
এরপরে কিন্তু দাম বেড়ে যাবে, 120 টাকা হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, এখন দিব ওনলি 99 টাকায়।
যেহেতু স্টক ক্লিয়ার চলতেছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি, স্টক খালি করা অফার। জি, শুধুমাত্র যোগাযোগের জন্যই আর আপনাদের সুবিধার্থের জন্য 99 টাকা ওনলি।
তারপর নাম্বারে যে নাম্বারটা আছে স্ক্রিনে যোগাযোগ করবে।
জি, শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে ফোন করলেই হবে।
এই দেখেন কত দিচ্ছেন?
99, ওনলি 99।
মাত্র 99। সাইজ হবে কটা আপু?
অ্যাভেলেবেল সাইজ ভাই 28 থেকে 36।
28 থেকে 36।
জি, এরপরে বোরকা কালেকশনও পেয়ে যাবেন 99।
বোরকার কালেকশন কি বলতেছেন?
জি, 99। জি, ওয়ান পিস আপনাকে দিব আপু 99, এই বোরকাগুলো 99, ঠিক আছে?
তাই নাকি? জিন্স প্যান্ট শার্ট বোরকা, তার মানে আছে 99 মেলা চলতেছে।
জি জি, জিন্স, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা যেটা নেবেন ওনলি 99, ওনলি 99, ওনলি 99 ভাইয়া, ওনলি 99।
জি জি, অল 99 টাকা করে। ওরে বাইরে ভাই, 99-এ সব হয়ে গেছে নাকি?
99-এ তো সব পিস পাওয়া যেত, এখন আপনারা পরার জন্য যা যা প্রয়োজন সব পাবেন 99 টাকায়, 99 টাকায়, ওনলি 99, ঠিক আছে?
সব পেয়ে যাবে 99 টাকায়। ও দেখেন আপু, ছিঁড়া ফাটা থাকবে নাকি আবার?
একদম সেরা ফাড়া রং কাশ 100 100 গ্যারান্টি, গ্যারান্টি ভাইয়া, শুধুমাত্র গ্যারান্টি সহকারে 99, 99।
গ্যারান্টি থাকবে। এই দেখেন বাইরে ভাই, মাত্র 99 টাকা। ও এটা কি বোরকা আপু?
এটাও আপনাকে দিব 99।
ওরে বাইরে ভাই, দেখেন কাজটা দেখেন,
এটা হচ্ছে স্টোন এর কাজ করা, এটাও পেয়ে যাবেন 99 টাকা, 99 ভাইয়া, শুধু দিয়ে দিব 99 টাকায়।
মাত্র 99 টাকা বেঁচে যাচ্ছে। এই দেখেন একদম পানির দামে নাকি আপু?
জি, একদম পানির দাম কি 120 টাকার মাল এখন 99, শুধু 99, শুধু 99 ভাইয়া।
এক মাত্র 99 টাকা। ওরে কালেকশন দেখেন ভাই, এটা কি ওয়ান পিস নাকি আপু?
শুধু ওয়ান পিস গুলো নিবেন, এটাও 99, এটাও 99, এই হাতেরটাও 99 টাকা, ওনলি 99 করে।
এটাও 99 টাকা। কি বলেন আপু, তাই নাকি? তার মানে 99 বিশেষ অফার চলতেছে।
যা দেখতে পাচ্ছেন সব কালেকশন গুলোই পাবেন 99 করে, শুধু 99, 99, 99 এর মেলা, ওনলি 99।
ওরে বাইরে ভাই দেখেন, এই দেখেন, তাই নাকি? যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
জি, শুধুমাত্র যোগাযোগ করবেন আর পেয়ে যাবেন এই কালেকশন গুলো 99।
এই দেখেন, এটা কিসের মধ্যে?
এটাও ওয়ান পিস, এটাও দিব, এটাও ঘেরালা ওয়ান পিসটা পেয়ে যাবেন 99 টাকায়, ওনলি 99 টাকায়।
এটা ওয়ান পিস। ওরে ভাই দেখেন, মাত্র 99। তা যেটা নেবো সেটাই।
প্রচুর ঘের হবে, ওনলি 99 টাকায়।
ওরে বাইরে,
তারপরে এটা কিন্তু দিয়ে দিব আপনাকে ওনলি 99 টাকায়।
এটা কি ড্রেস আপু?
ব্যাক সাইডটা দেখালাম, এটা হচ্ছে হ্যাঁ ফল সাইডটা কত সুন্দর, 99 টাকায়।
ও দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন।
এটাও পেয়ে যাবেন 99।
কাজ করা
জি, কাজ করা, এটাও নিবেন 99 টাকা, 99।
মাত্র 99 টাকা।
গর্জেস গর্জেস কালেকশন গুলো থাকবে 99। এরপরে বান্ডিল করা থাকবে 8 পিস করে, এগুলোর এক পিস মূল্য থাকবে 99 করে।
তাই নাকি? প্রত্যেকটা বান্ডেল করা থাকবে,
জি, গেঞ্জি, জি এগুলো পেয়ে যাবেন গেঞ্জি একদম সফট কাপড়ের মধ্যে 99 করে, 99 করে।
মাত্র 99 টাকা।
এরপরে ডিসকাউন্ট অফারে থাকবে আপনাদের জন্য গায়ের হলুদের পাঞ্জাবি।
গায়ে হলুদের বাদ যাবে,
জি, যারা সেম কালেকশন চান তাদের জন্য থাকবে 99 করে।
ধামাকা অফার থাকবে, তাই তো?
জি, এক কালেকশন আপনাকে প্রচুর দিতে পারবো।
তো এখানে এগুলো কত করে আপু? এগুলো কত করে?
এগুলো থাকবে 99, এগুলো থাকবে 99 টাকার মেলা, ওনলি 99, ওনলি 99।
কি বলতেছেন? তাই নাকি? অনলি 99 টাকা,
যেটা নিবেন অ্যাভেলেবেল সাইজ 99, 99, 99। ওনলি স্বপ্নাপু আপনাকে দিবে 99 করে, গ্যারান্টি সহকারে।
মাত্র 99 টাকা।
অন্য শপে গেলে কিন্তু প্রতারিত হতে পারেন, এখানে আসলে কোনো চান্স নেই ডুপ্লিকেটে।
এগুলো কি আপু? এগুলো
ওনলি এই যে শেরওয়ানি দেখতে পাচ্ছেন, এটাও আপনাকে দিবে 99 টাকা।
শেরওয়ানি? কি বলতেছেন আপু?
জি ভাইয়া, জি যারা সামনে বিয়ে করবেন তাদের জন্য অফার।
এই শেরওয়ানি 99 টাকা পেয়ে যাচ্ছে, তাই নাকি?
জি, শুধুমাত্র 99 টাকায়।
তার মানে অফারে পেয়ে যাচ্ছে।
জি, 99 টাকায় এই পাঞ্জাবিটা পেয়ে যাবেন 99 টাকায়।
ও তারপর যারা
এই জি, যেটা নেবেন 99, ওনলি 99, 99। এরপরে আরেকটা রেট না বললেই নয় ভাইয়া।
কি বলতেছেন?
জি, 99, 99।
এগুলো 99 টাকা। ওরে বাইরে ভাই,
ডিজাইন গুলো দেখেন ভাইয়া, অসংখ্য ডিজাইন পাবেন, কালার হবে।
তার মানে যা দিতে সব 99 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
99। এই শার্ট গুলো দিব আপনাকে 99 আপু, ওনলি 99, ওনলি 99।
ও দেখেন, এগুলো কি আপু? এগুলো কি? এগুলো স্টক নাকি আপু?
জি, এটা হচ্ছে স্টক থাকবে আপনাদের সুবিধার্থের জন্য। পাঞ্জাবি গেঞ্জি থেকে শুরু করে শার্ট, হ্যাঁ শার্ট গেঞ্জি পাঞ্জাবি 8 পিস করে বান্ডিল থাকবে 99 করে, শুধু 99, 99, 99।
জি জি, মাত্র 99 টাকা করে,
অন্য দোকানে যাবেন না, শুধুমাত্র কমে যারা চান তাদের জন্য 99। অন্য দোকানে কিন্তু থাকবে 120, আমি আপনাকে দিব 99।
তাই নাকি? 120, এক সপ্তাহ অফার চলতেছে, তাই তো?
একদম এক সপ্তাহের জন্য 99 টাকা, এক সপ্তাহ পরে কিন্তু আসলে কিন্তু হবে না। শুধু 99, 99, 99, 99, 99, 99। 99 হচ্ছে ladies item, ladies item, only one piece.
Ladies item. ওরে ভাই, কত?
One piece গুলো পেয়ে যাবেন 400-500 টাকার, শুধুমাত্র দিব আমি আপনাকে 99 করে, 99 করে।
কি বলতেছেন? মাত্র 99 টাকা, 99 টাকা।
এই 500 টাকার ওয়ান পিসটা 99 টাকা। এরপরে বোরকা, শুধুমাত্র ভাবিদের জন্য, আপুদের জন্য, তারপর হচ্ছে নানুদের জন্য বোরকা, ওনলি বোরকা কালেকশন।
বোরকা, বোরখা, বোরকা কত করে?
যে এগুলো 700 টাকার আইটেম, অনলি 99, 99, 99, 99, শুধু 99 টাকার মেলা ভাইয়া।
অনলি 99 টাকা।
বান্ডিল আছে, অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, শুধু পেয়ে যাবেন 99 করে।